এখন আমি আছি কোথায়? এটা হচ্ছে টাকিতে। অনেক দিনের মানে অপেক্ষার পরে আসলাম, কিন্তু বৃষ্টি পড়ছে। এই সাইডটা আমরা টাকিতে আছি, আর এটা হচ্ছে নদী। আর এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ। দেখি একটু জুম করে দেখাই। এইটা হচ্ছে বাংলাদেশ, এইটা পুরোটাই হচ্ছে বাংলাদেশ। মানে এপারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ। বাংলাদেশ এত কাছে হওয়া সত্ত্বেও যাওয়া যাবে না। মানে এপার থেকে দেখা যাচ্ছে ওপারে যে বাংলাদেশ এটা, কিন্তু দেখা হলেও মানে দেখতে পেলেও যেতে পারবো না। তাই ওই পারটা কি সাতক্ষীরা, কারোর কাছে জিজ্ঞাসা করলাম যে ওই পারটা কি, তো বললো যে সাতক্ষীরা, সাতক্ষীরা যশোর ওই সাইডটা। যাই হোক, এপারে আমরা, ওপারে বাংলাদেশিরা।